শুক্রাণু কমে যাওয়ার ফলে আপনার সন্তানের বাবা হতে অসুবিধা হচ্ছে, মানসিকভাবে ভুগছেন, কোনো সমাধান পাচ্ছেন না। তাহলে আজ এই ভিডিওটি দেখার পর আপনার সমস্ত চিন্তা দূর হয়ে যাবে। শুক্রাণুর সংখ্যা বাড়ানোর ঘরোয়া পদ্ধতি। বিভিন্ন প্রাকৃতিক প্রতিকার এবং অন্যান্য পদ্ধতি রয়েছে যা আপনাকে শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করতে পারে এবং আপনার শুক্রাণুর গুণগত মান উন্নতি করতে সাহায্য করে। মাকা রুট। কালো বৈচিত্র্য সম্পন্ন মূল শুক্রাণু উৎপাদন এবং গতিশীলতা উন্নত করতে সাহায্য করে। নিয়মিত এটি খেলে কামশক্তি, মৌখিক মাত্রা এবং শুক্রাণুর সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করবে। কয়েক মাস পর্যন্ত এটিকে দিনে দুবার করে ১ থেকে ৩ চামচ করে খান। অশ্বগন্ধা। অশ্বগন্ধা শুক্রাণুর সংখ্যা, বীর্য এবং শুক্রাণুর গতিশীলতাকে বৃদ্ধি করতে সাহায্য করে। অশ্বগন্ধা সম্পূর্ণ হরমোনের ভারসাম্য বজায় রাখার জন্য অন্তঃস্রাবী প্রণালীকে সমর্থন করে। এটি আপনার সমগ্র শরীরকে সুস্থ রাখে, জীবন শক্তিকে বৃদ্ধি করে এবং চিন্তাকে কম করতে সাহায্য করে। এক গ্লাস গরম দুধে আধা চা চামচ অশ্বগন্ধা গুঁড়ো মেশান। কয়েক মাসের জন্য এটি দিনে দুবার করে পান করুন। রসুন। রসুন এক প্রাকৃতিক কাম উৎপাদক রূপে কাজ করে এবং শুক্রাণুর উৎপাদনকে বৃদ্ধি করে। এর মধ্যে এলিসিন নামক যৌগ রয়েছে যা শুক্রাণুর সহনশীলতা বাড়ায় এবং রক্ত সঞ্চালনের উন্নতি ঘটায়। এছাড়া রসুনের মধ্যে থাকা খনিজ সেলেনিয়াম শুক্রাণুর গতিশীলতার উন্নতি ঘটাতে সাহায্য করে। প্রতিদিন খাবার খাওয়ার সাথে ১-২ টুকরো রসুন খান। ট্রাইবুলস। ট্রাইবুলস টেরেস্ট্রিনস শুক্রাণু স্বাস্থ্যের জন্য একটি আয়ুর্বেদিক প্রতিকার। এটা সেক্স হরমোন উৎপাদন করতে সাহায্য করে, পুরুষদের মধ্যে লিউকোটিভ হরমোন উৎপাদন বৃদ্ধিতে কার্যকর LH, DHE এবং পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন বৃদ্ধিতে সাহায্য করে। এটি ব্যবহারের বিষয়ে আপনি ডাক্তারের সাথে পরামর্শ করুন। ব্যায়াম। নিয়মিত ব্যায়াম এবং একটি স্বাস্থ্যকর খাদ্য স্বাভাবিক মাত্রায় শরীরের ওজন বজায় রেখে উর্বরতা বৃদ্ধি করে এবং চিন্তা থেকে আরাম দিয়ে প্রজনন ক্ষমতা বাড়িয়ে তোলে। কিন্তু মনে রাখবেন যে অত্যধিক ব্যায়াম, যেমন ম্যারাথন এবং সম্পর্কিত প্রশিক্ষণ, বন্ধ্যাত্ব কারণ হতে পারে, কারণ এটি মহিলাদের মধ্যে ঋতুস্রাবের অনুপস্থিতি এবং পুরুষদের মধ্যে কম শুক্রাণু তৈরি করতে পারে। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন।
যৌন স্বাস্থ্যের উন্নতির জন্য সঠিক খাবার খান। প্রচুর পরিমাণে তাজা ফল, শাকসবজি, পুরোশস্য এবং মটরশুঁটি খান যা উর্বরতা বৃদ্ধি সাহায্য করতে পারে। পরিশোধিত কার্বোহাইড্রেট, কফি, চা ইত্যাদি এড়িয়ে চলার চেষ্টা করুন। শক্ত অন্তর্বাস পরা বন্ধ করুন। যেমনটা আগেই উল্লেখ করা হয়েছে যে শক্ত অন্তর্বাস আপনার শরীরের কাছাকাছি অন্ডকোষের ওপর প্রভাব ফেলে, তাদের তাপমাত্রা বৃদ্ধি করতে পারে এবং শুক্রাণুর সংখ্যা এবং গুণগত মানের ওপর প্রভাব ফেলতে পারে।